সুপ্রিম কোর্টের উপরে আমাদের একশো শতাংশ ভর্তা বারবার বলছি এবং তারা সঠিকভাবে আমাদের এই যে বিচার ব্যবস্থা ঠিক মতো চালিয়ে নিয়ে যাবেন এবং সবাইকে গাইড করে একটা সুষ্ঠু সমাধান করার চেষ্টা অবশ্যই করবেন বলছি যে সুপ্রিম কোর্টের বিচারপতি প্রধান বিচারপতি বারবার একটা কথাই বলছিলেন যে বাবা মার যে কথা যে স্মৃতি আপনি দিয়েছেন সেই সুস্থ আছে সুস্থ দিতে বলেছে শুনুন এইটা বিচারাধীন বিষয় তিনি যেটা ভালো মনে করেছেন তাই বলেছেন না সেটা বলা যাবে এটা একটু অসুবিধা হ্যাঁ সেটা তো হওয়ার বিষয়ই আমরা প্রথম দিন থেকে যেটা বলেছি সুপ্রিম কোর্ট সেটাই সামনে তুলে ধরেছে কারণ তথ্য প্রমাণ এইভাবে লোপাট করলে একটা সংস্থাকে সেটাকে খুঁজে বের করে একটা কঠিনই হয় এখানে তো তথ্য প্রমাণ লোপাটের অনেক পাওয়াই গেছে এবং তার জন্য তো একজনকে তারা গ্রেপ্তার করেছে সঞ্জয় রায়ের সাথে ঘটনার আগে পাগিয়ে সঙ্গে ফোনে কথা হয়েছে তাহলে কি সেটা সেটা জানে সেটা সিবিআই কি তদন্ত করছে সিবিআই জানে সেটা আমরা কি করে বলবো সিবিআই সিবিআই যা বলছে সিবিআই এর কথা বলছে সিবিআই কি করছে আমাদের তো বলছে না আমাদের শুধু বলছে আমরা আমাদের স্বার্থ মতো চেষ্টা করছি যাতে সমাধান করতে পারি এই ব্যাপারে আমি একটাই কথা বলবো যারা যারা এই আমার মেয়ের হত্যার সম্বন্ধে জড়িত আছে তারা উপযুক্ত যারা যারা জড়িত সবাই যেন তদন্তের আওতায় আছে এবং সবাইকে যেন সেটা দেখতেই না আপনারা আস্তে আস্তে বেরোবে জানিনা যারা যাকে ভালো সবাই যেন তদন্তের আওতায় আছে এবং সবাইকে যেন মানে আমরা তো ওই মুহূর্তে কাউকে চিন্তা